আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা যেটি জানেন, আমি সবসময় কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে হাজির হই। তারই ধারাবাহিকতায় আজকেও কিন্তু একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ফাইনালি কিন্তু হচ্ছে আপনারা যারা এতদিন যাবৎ নুল্লাস্তা পেয়ে বসে আছেন কিন্তু আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাননি, অলরেডি তারা হচ্ছে একত্রিশে মার্চ সকাল নয়টায় ভিএফএস গ্লোবাল বা ইতালি বাংলাদেশে থাকা ইতালি এম্বাসি বরাবর যারা মেইল করেছিলেন তাদের কিন্তু একটি নোটিশ এসেছে। আপনারা কিন্তু আজকে চাইলে ভিএফএস গ্লোবালের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের যে বক্স ইয়া নোটিশ বক্স আছে সেই নোটিশ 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 বক্সে কিন্তু গেলে আপনারা দেখতে পাবেন যে সেখানে তারা নতুন একটি আপডেট দিয়েছে। অর্থাৎ আগামীকাল বাইশে বাইশে এপ্রিল থেকে তারা আপনারা যেসব ইমেইল অ্যাড্রেস থেকে মেইল করেছিলেন অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার জন্য নুল্লাস্তা নাম্বার সহ, আপনাদের যাদের মেইলগুলো সঠিকভাবে গিয়েছে এবং যাদের হচ্ছে নুল্লাস্তাগুলো সঠিক ছিল তাদের হচ্ছে আগামীকাল বাইশ মার্চ থেকে ফিরতি মেল আসা শুরু করবে। অর্থাৎ আপনাদের ইমেইলে আপনাদের এই অ্যাপয়েন্টমেন্টের কাগজগুলো তারা পাঠিয়ে দিবে। আপনাদের হচ্ছে এই অ্যাপয়েন্টমেন্টগুলো থাকবে, চালু হবে দুই মে থেকে, অর্থাৎ দুই মে থেকে অ্যাপয়েন্টমেন্ট তারা দেওয়া শুরু করবে। কিন্তু আগামী আগামীকালকে হচ্ছে তারা মেলের মাধ্যমে দিয়ে দিবে অ্যাপয়েন্ট মেলগুলো যে আপনাদের কবে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। দুই মে থেকে হচ্ছে কাগজগুলো জমা নেওয়া শুরু করবে নতুন অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী এবং আগামীকালকে আপনারা মেলগুলো পেয়ে যাবেন। তো অবশ্যই এটি একটি আপাতত খুশির বিষয় অন্ততপক্ষে যে এই ইয়াগুলো নিয়ে অ্যাপয়েন্টমেন্টগুলো নিয়ে একটি সহজ সমাধান তারা আমাদের দিতে পেরেছে। এবং যাদের অ্যাপয়েন্টমেন্টগুলো তারা কিন্তু আগে বলে দিয়েছে যে যাদের, যদিও তারা বলে দিয়েছে দুটি অপশন তারা বলেছে, যাদের নুল্লাস্তা মেয়াদ প্রায় শেষের দিকে তাদের হচ্ছে প্রথম অবস্থায় অ্যাপয়েন্টমেন্টগুলো দেওয়া হবে, অর্থাৎ তারিখগুলো স্লটগুলো তাদের প্রথম অবস্থায় দেওয়া হবে। এর পরবর্তীতে কিন্তু তারা কিন্তু আরও একটি কথা বলে দিয়েছে যে আপনার নুল্লাস্তার মেয়াদ ছয় মাস থাকা অবস্থায় যদি আপনি এম্বাসিতে বা ভিএফএস গ্লোবালে মেইল করেন তাহলে আপনার নুল্লাস যদি আপনার মেইল করার পরে যদি আপনি ডেট না পেয়ে থাকেন এবং মেইলটি যদি সঠিকভাবে করে থাকেন তাহলে কিন্তু আপনার নুল্লাস্তার মেয়াদ শেষ হবে না। আমি আবার একটু উদাহরণ দিয়ে বুঝিয়ে বলার ক্ষেত্রে বলবো যে ধরেন আপনার নুল্লাস্তার মেয়াদ আছে পাঁচ পাঁচ মাস, তো এই পাঁচ মাসের সময় আপনি যদি হচ্ছে গিয়ে সাধারণত নুল্লাস্তা যেদিন ইস্যু হয় সেদিন থেকে এই ওয়ার্ক নুল্লাস্তার বিষয়গুলো ছয় মাসের মেয়াদ থাকে এবং ফ্যামিলিগুলোর হচ্ছে এক বছরের মেয়াদ থাকে। যাই হোক, এখন যদি আপনি পাঁচ মাস মেয়াদ আছে, আপনি এই পাঁচ মাস এর মধ্যে আপনি ভিএফএস গ্লোবালে অ্যাপয়েন্টমেন্ট চেয়ে আপনি মেল করলেন, সঠিকভাবে মেল করলেন, কিন্তু মেলের রিপ্লাই এক মাসের মধ্যে আসলো না, অর্থাৎ ছয় মাস আপনার মেয়াদ অলরেডি পার হয়ে গেল, তখন কিন্তু আপনার নুলস্তার মেয়াদটা শেষ হবে না, কারণ আপনি অলরেডি ছয় মাস থাকা অবস্থায় আপনি ভিএফএস গ্লোবালে মেল করতে পেরেছেন এবং আপনি আপনার কাছে একটি ফিরতি অটো রিপ্লে যেটি আসছে যে আপনার মেলটি তাদের কাছে গিয়ে পৌঁছেছে, তখন এর মানে যে আপনার যদি নুলস্তার মেয়াদ এখন ছয় মাস আপনার হাতে থাকা অবস্থা শেষ হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, আপনার নুলস্তা ভ্যালু থাকবে, ভ্যালিড থাকবে, ভ্যালিড হিসেবে গণ্য করবে ভিএফএস গ্লোবাল। এগুলো কিন্তু আমার কথা না, এটা হচ্ছে ইতালি এম্বাসির নিজেদের কথা। ইতালি এম্বাসি কিন্তু তাদের ওয়েবসাইটে হচ্ছে গিয়ে এই ইয়াগুলো দিয়ে রেখেছে। আমি চেষ্টা করবো স্ক্রিনশটগুলো ভিডিওতে শেয়ার করে অ্যাটাচ করে দেওয়ার জন্য, যদি আমার পক্ষে সম্ভব হয়। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।